আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব বিজ্ঞান বিভাগের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই ক্লাসটা শুরু করার আগে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে বলবো না। যে এমসিকিউগুলো তুমি পরীক্ষার হলে না পড়ে যাবে না, তোমাদের ধরো 24 সালের যত প্রশ্ন আসছে এগুলো অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে, প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা করে। ওইগুলোর সাথে এই প্রশ্নগুলো অবশ্যই আগে পরীক্ষার হলে না পড়ে যাবে না। তারপরে তুমি আমি খুব শীঘ্রই বই দাগিয়ে দাগিয়েও এমসিকিউগুলো দেখাবো। তা চলো আগে এমসিকিউগুলো সলভ করি এবং পাশে উত্তর দেওয়া আছে, তারপর আমার সাথে একবার করে চর্চা করো। 1 নম্বর, বাংলাদেশের সংবিধান 1972 সালে কত তারিখে গণপরিষদে গৃহীত হয়েছিল? এটা ঢাকা বোর্ড আসছে, চট্টগ্রাম বোর্ড 23-এ আসে, সিলেট বোর্ডে 16-তে আসে, ঢাকাও আসছে, চট্টগ্রামও আসছে 23-এ, ঠিক আছে? তাহলে উত্তরটা হবে ডি, অর্থাৎ 4 নভেম্বর। 4 নভেম্বর খুবই ইম্পর্টেন্ট, যেগুলো পড়াচ্ছি খুবই ইম্পর্টেন্ট, 4 নভেম্বর হবে। 2 নম্বর, স্বাধীনতা যুদ্ধে নারীদের ভূমিকা ছিল কেমন? উত্তরটা যুদ্ধে প্রত্যক্ষ অংশগ্রহণ ছিল, কথা সত্য। আহত যোদ্ধাদের সেবা করছে, কথা সত্য। বিভিন্ন প্রকার তথ্য প্রদান করছে, কথা সত্য। তাহলে উত্তরটা হবে 1 2 3, অর্থাৎ ডি। উত্তরটা হবে ডি, উত্তর হবে 2 ডি। দেখো এটা ঢাকা বোর্ড 23-এ আসছে, বরিশাল বোর্ড 16 আসতে আসছে, অর্থাৎ দেখো বরিশাল বোর্ড 16টাই ঢাকা বোর্ড 23-এ রিপিট করছে। তারপরে বোর্ড কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছো। 3 নম্বর দেখো, বাংলাদেশের সংবিধান একটি উত্তম সংবিধান বলে বিবেচিত, কেননা এতে রয়েছে, অর্থাৎ এটি ঢাকা বোর্ড 2023-এ আছে, এতে কি রয়েছে? জনগণের মৌলিক অধিকার স্বীকৃতি, কথা সত্য। 2 নম্বর জনগণের সার্বভৌমত্ব, এটাও কথা সত্য। 3 বার ভোটাধিকারের স্বীকৃতি, এটা সত্য। তার মানে উত্তরটা হবে 4, অর্থাৎ ডি, 1 2 3। তবে দেখো 4 নম্বরটা, নিচের কোনটি মহান মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল? এটা Dhaka board, Chattogram board, Sylhet board 2023 সালে আসছে। তারপরে দেখো উত্তরটা কী হবে? জনগণ। অর্থাৎ একটা মহান মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল জনগণ। জনগণ যদি তোমার পক্ষে না থাকে বা জনগণ যদি সাহায্য না করে, কোনো একটা যুদ্ধ জয় হওয়া যায় না। 5 নম্বর, অতি অল্প সময়ে মিত্র বাহিনীকে ভারতে ফেরত, শিক্ষা কমিশন গঠন এবং সংবিধান প্রণয়ন সহ অন্যান্য কাজকে বঙ্গবন্ধুর কোন কাজের সাথে তুলনা করা যায়? উত্তরটা হবে কি? উত্তরটা হবে দেশ পুনর্গঠন, অর্থাৎ রাজশাহী বোর্ড 2023 সালে আসে, উত্তরটা হবে 1, দেশ পুনর্গঠন, দেশ পুনর্গঠন, দেশ পুনর্গঠন, অর্থাৎ এ। 6 নম্বর হচ্ছে পাঁচশালা পরিকল্পনার জন্য বঙ্গবন্ধু সরকার কি করছে বলো? পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রদর্শন করছে না, গঠন করেছে না, বিভিন্ন দল নিয়ে বাকশাল গঠন। অর্থাৎ পাঁচশালা পরিকল্পনার জন্য বঙ্গবন্ধু সরকার কি করছে? বাকশাল গঠন করছে। আচ্ছা না, প্রথমটা ঠিক আছে, 6 নম্বরে যেটা হবে, পাঁচশালা পরিকল্পনার জন্য বঙ্গবন্ধু সরকার কী করছে? পঞ্চবার্ষিক পরিকল্পনা কমিশন গঠন করছে 1। 2 নম্বর, বিভিন্ন দল নিয়ে বাকশাল গঠন করছে, এটা সত্য। 3 নম্বর, সুদসহ কৃষি জমির খাজনা মওকুফ করেন, না 3 নম্বরটা নাই। তাহলে উত্তরটা হবে পঞ্চম বার্ষিক পরিকল্পনা কমিশন গঠন করেন এবং বিভিন্ন দল নিয়ে বাকশাল গঠন করেন। উত্তর হবে বি। রাজশাহী বোর্ড 2023 সালে আসে, উত্তরটা হবে বি। 6-এর উত্তর হবে বি, 6-এর উত্তর হবে বি। জাস্ট আমার সাথে একবার করে চর্চা করো, আশা করি ইনশাল্লাহ মনে থাকবে। 7 নম্বর দেখো, মুজিবনগর সরকারের পররাষ্ট্র ও আইনমন্ত্রী কে ছিলেন? খুবই খুবই ইম্পর্টেন্ট। রাজশাহী বোর্ড 2023 সালে আসছে, এর উত্তরটা হবে ডি, অর্থাৎ খন্দকার মুস্তাক আহমেদ। খন্দকার মুস্তাক আহমেদ। এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, তোমরা ওই ভিডিওটা দেখা, তারপরে এই এমসিগুলো সলভ করবা। তারপরে দেখো 3, এরশাদ বিরোধী আন্দোলন প্রথম শুরু হয় কবে? রাজশাহী বোর্ড 2023 সালে আসছে, উত্তরটা হবে ছাত্র সমাজ। শুরু করে কে? ছাত্র সমাজ। এরশাদ বিরোধী আন্দোলন সবাই প্রথম শুরু করে ছাত্র সমাজ, অর্থাৎ উত্তরটা ডি। 9 নাম্বার দেখো, 1972 সালে কত তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন? কত সালে? সিলেট বোর্ড 23 আসছে, রাজশাহী বোর্ড 2020 সালে আসছে। দেখো রাজশাহী বোর্ড বেশি আসছে 23 আর সিলেট বোর্ড 2023 সালে রিপিট করছে। উত্তরটা হবে 11ই জানুয়ারি, অর্থাৎ উত্তরটা হবে 11ই জানুয়ারি। 10 নম্বর, গণতন্ত্রের অগ্রযাত্রায় নূর হোসেনকে আদর্শ মনে করার কারণ কি? তিনি কি করছেন বলতো? তিনি হচ্ছে আত্মত্যাগ, অর্থাৎ নিজের জীবন বিলাই দিছে যে গণতন্ত্রের আদর্শকে, স্বৈরাচারের নিপাত যাক, ঠিক আছে। নূর হোসেন এরকম সিলেট বোর্ড 2023 সাল আছে, ঢাকা বোর্ড 2020 সাল আছে, তবে অর্থাৎ আত্মত্যাগে নিজেকে বিলাই দিছে গণতন্ত্রের জন্য। 11 নম্বর, কোন ঘটনাটি অপেক্ষাকৃত আগে ঘটেছিল? সিলেট বোর্ড 2023 সালে আসছে, একাদশ জাতীয় সংসদ, সংসদীয় সরকার প্রবর্তন, বাংলাদেশের গণপরিষদ আদেশ জারি। আচ্ছা, আগে হচ্ছে বাংলাদেশের গণপরিষদের আদেশ জারি হয়েছে, বাংলাদেশের গণপরিষদের আদেশ জারি হয়েছে। দেখো, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। জনাব হাসান সদ্য স্বাধীন কদেশের প্রেসিডেন্ট নির্বাচিত হন। তিনি সঠিকভাবে দেশ পুনর্গঠনের জন্য অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেন, কিন্তু একটি স্বার্থান্বেষী মহল তাকে গ্রহণ করতে না পেরে হত্যা করে। এরপর এই মহলটি জনাব গকে প্রেসিডেন্ট নির্বাচিত করেন। 12 নম্বর, তোমার পাঠ্য বইয়ের কোন ব্যক্তিটির সাথে জনাব গয়ের মিল রয়েছে? অর্থাৎ জনাব গয়ের মিল রয়েছে। আচ্ছা, এই উত্তরটি হবে বরিশাল বোর্ড 2023 সাল আসা, উত্তরটি হবে খন্দকার মুস্তাক। উত্তর হবে উত্তর খন্দকার মুস্তাক। বঙ্গবন্ধুকে মারার পরে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন খন্দকার মুস্তাক। উত্তরটি হবে গ, খন্দকার মুস্তাক। 13 নম্বর, জনাব হাসানের পদক্ষেপগুলো গুরুত্বপূর্ণ ছিল। বরিশাল বোর্ড 2023 সাল আসে, উত্তরটা হবে ডি। অর্থাৎ ডি কি কি আছে? উন্নত অর্থনীতির জন্য, দেশের নিরাপত্তার জন্য, আইন শাসন প্রতিষ্ঠার জন্য, অর্থাৎ 1 2 3 সবগুলি। জনাব হাসানের পদক্ষেপগুলো গুরুত্বপূর্ণ ছিল কি সবগুলোর জন্যই। ক্লিয়ার?
তারপরে দেখো 14 নম্বর, মুজিবনগর কোন জেলায় অবস্থিত? বরিশাল বোর্ড দিয়ে আসছে, খুবই ইম্পর্টেন্ট। ক নাম্বার আসতে এটা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর জেলা। কোন জেলায়? মেহেরপুর জেলায়। তারপরে দেখো 15 নাম্বারটা কী হবে? মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিল? মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিল বরিশাল বোর্ড 2023 সালে আছে। অর্থমন্ত্রী কে ছিল? অর্থাৎ অর্থমন্ত্রী ছিল এম মনসুর আলী, মনসুর আলী। এটা ভিডিও দেওয়া আছে টেকনিকগুলো, যে কোনটা কোন মন্ত্রী ছিল, এরকম মনে রাখার টেকনিক, এটা দেখে নিও। 16 নাম্বার, মুক্তিযুদ্ধে প্রবাসী, দেখো মুক্তিযুদ্ধে প্রবাসী বাঙালিরা কীভাবে সহযোগিতা করেন? অর্থাৎ সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে না, যারা যেহেতু দেশের বাইরে ছিল সরাসরি করতে পারে না। যশোর বোর্ড 2023 সালে আসে। অর্থ সংগ্রহ করে, হ্যাঁ অর্থ সংগ্রহ করে তারা সাহায্য করে, সংবাদ পাঠ না, এরকম। উত্তরটা হবে বি, 16 হবে উত্তরটা বি। 17 নম্বর, 1971 সালের এপ্রিল দিনটি বিখ্যাত কেন? অর্থাৎ যশোর বোর্ড 2023 সালে আছে। উত্তরটা কী হয় এই জন্য 1971 সালের এপ্রিল এই দিনটি বিখ্যাত কেন? আর মুজিবনগর সরকার এই দিন শপথ গ্রহণ করে, অর্থাৎ উত্তরটা হবে ডি। 17 নম্বর। 18 নম্বর, বঙ্গবন্ধু প্রায় কত হাজার প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করেন? কত হাজার? এরকম যশোর বোর্ড 2023 সালে আছে। উত্তরটা হবে 38,000, উত্তরটা হবে 38,000, অর্থাৎ সি। বাংলাদেশের গণপরিষদ আদেশ জারি করা হয়েছিল কেন? অর্থাৎ উত্তরটা হবে সি, সংবিধান রচনার জন্য। অর্থাৎ কুমিল্লা বোর্ড 23-এ আসছে, বরিশাল বোর্ড 20-এ আসছে এটা, অর্থাৎ সংবিধান রচনা করার জন্য। 20 নম্বর, বঙ্গবন্ধুর বাকশাল গঠনের উদ্দেশ্য কী ছিল? বঙ্গবন্ধুর বাকশাল গঠনের জন্য কুমিল্লা বোর্ড 2023-এ আসছে, ঢাকা বোর্ড 2016-তে আসছে। উত্তরটা হবে সি, শোষণমুক্ত সমাজ গঠনে, শোষণমুক্ত সমাজ গঠনে, শোষণমুক্ত সমাজ গঠনে। 21 নম্বর, মুক্তিযুদ্ধের সময় খাদ্য, বস্ত্র, অস্ত্র প্রশিক্ষণের দায়িত্ব কার ছিল? কুমিল্লা বোর্ড 2023 সালে আসছে। উত্তরটা হবে এম, ক্যাপ্টেন মনসুর আলী, অর্থাৎ ক্যাপ্টেন এম মনসুর আলী। 22 নম্বর, সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কোনটি? এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2023-এ আসছে, এটা উত্তরটি হবে ডি, অর্থাৎ মৌলিক অধিকার সংরক্ষণ। সংবিধানের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মৌলিক অধিকার সংরক্ষণ। তারপর দেখো 23 নম্বর, অপারেশন সার্চলাইট পরিচালনা করেন কে? অর্থাৎ দিনাজপুর বোর্ড 2023 সালে আসছে, উত্তরটা হবে সি, বাঙালিদের হত্যা করার জন্য। কে পরিচালনা করা হয় কেন? অর্থাৎ বাঙালিদের হত্যা করার জন্য। আর তোমাদেরকে এটা মনে রাখি, লাস্টে আমরা কিন্তু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলকগুলো পড়ো, খুবই ইম্পর্টেন্ট, তোমরা ওইগুলো দেখে নিবা। 24 নম্বর, কোন তারিখে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? দিনাজপুর বোর্ড 2026 সালে। উত্তরটি হবে 10 এপ্রিল 1971 সালে। 10 এপ্রিল 1971 সালে যখন মুজিবনগর সরকার গঠন করা হয় তখনই বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করা হয়, কারণ সরকার গঠন করতে হলে তো স্বাধীন দেশ লাগবে। আর 17 এপ্রিল তো শপথ গ্রহণ করলো। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের প্রধান কে ছিলেন? ডক্টর কুদরতে খোদা। এটা মনে রাখবা, খুবই ইম্পর্টেন্ট, চাকরি পরীক্ষায় আসে। ডক্টর কুদরতে খোদা দিনাজপুর 23 সালে আসছিল। এরপর 26 নম্বর, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকার দেখো দিনাজপুর বোর্ড 23-এ আসে, দিনাজপুর বোর্ড 20-এ আসে, দিনাজপুর বোর্ড 19-এ আসে, যশোর বোর্ড 2000 এবং কুমিল্লা বোর্ড 17-তে আসে। তাহলে কতটা ইম্পর্টেন্ট? প্রধানমন্ত্রী হচ্ছে মাথার তাজ, এভাবে মনে রাখবা, প্রধানমন্ত্রী হচ্ছে মাথার তাজ, তাজউদ্দিন আহমেদ। তাহলে উত্তরটা হবে ডি, তাজউদ্দিন আহমদ। 27, অসহযোগ আন্দোলনের ডাক দেন কে? ময়মনসিংহ বোর্ড 2023 সালে আছে। উত্তরটা হবে শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান। তারপরে 28 নম্বর, কোন দিনটি জাতীয় হত্যা দিবস হিসেবে স্বীকৃত? ময়মনসিংহ বোর্ড 2023 সালে আছে। উত্তরটা হবে 25শে মার্চ, 25শে মার্চ, 25শে মার্চ।
নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। জনাব ক 1970 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে সদ্য কর্মস্থলে যোগদান করেছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি চাকরি ছেড়ে দিয়ে যুদ্ধে যোগদান করেন। তিনি মুক্তিযুদ্ধের কাদের প্রতিনিধি করেন? অর্থাৎ ময়মনসিংহ বোর্ড 2023-এ আসে, ঢাকা বোর্ড 2016-তে আসে। তিনি হচ্ছে পেশাজীবী, অর্থাৎ তিনি শিক্ষক ছিলেন আর শিক্ষা পেশায় নিয়োজিত ছিলেন। তারপরে দেখো, উক্ত গোষ্ঠী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। ময়মনসিংহ বোর্ড 23-এ আসছে, ঢাকা বোর্ড 2016-তে আসছে। সরাসরি অথবা পরোক্ষ হবে, কথা সত্য। বিশ্ববাসীর কাছে মুক্তিযুদ্ধের তথ্য দিয়ে, কথা সত্য। শরণার্থীদের মানসিকভাবে সাহস যুগে, কথা সত্য। তাহলে এই 30 নম্বরের উত্তরটা হবে 1, 2, 3 সবগুলো। খুবই ইম্পর্টেন্ট কিন্তু বলতেছে এই এমসিকিউ যা পড়া যাচ্ছে এগুলোর মধ্যে ঘুরায় পেঁচে আবার আসবে, একটু হালকা মোডারেট করে। 31 নম্বর দেখো, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নৃশংস হত্যাকাণ্ডের শিকার। ময়মনসিংহ বোর্ড 2023 সাল আছে, উত্তর হবে ডি, 1975 সালের 15 আগস্ট। 32 নম্বর, কোন সালে তত্ত্বাবধায়ক সরকারের বিল সংসদে পাশ হয়? ঢাকা বোর্ড 2020, কুমিল্লা বোর্ড 19, বরিশাল বোর্ড 15। উত্তরটা হবে কি সি, 1996 সালে। এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট, 1996 সালে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ হয়। তারপর দেখো 33 নম্বর, 7ই মার্চ 1971 সালের ভাষণে কিসের ইঙ্গিত দেয়? স্বাধীনতার ইঙ্গিত দেয়, অর্থাৎ চট্টগ্রাম বোর্ড 2020 সালে আছে, উত্তর হবে ডি, স্বাধীনতার ইঙ্গিত দেয়, ডি। 34 নম্বর, 1972 সালে বাংলাদেশের দারিদ্র্যের হার কত ছিল? চট্টগ্রাম বোর্ড 2020 সালে আসে, উত্তরটা হচ্ছে 70%, 70%। 35 নম্বর, ইনডেমনিটি বাংলা অধ্যাদেশ বাংলাদেশ সংবিধানের কত সংশোধনের মাধ্যমে বৈধতা লাভ করে? সিলেট বোর্ড 2020 সালে, উত্তরটা হবে পঞ্চম সংশোধনী। এটা মনে রাখবা, ইনডেমনিটি অধ্যাদেশ মানেটা হচ্ছে এরকম যে 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করছে, তাহলে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে যারা ক্ষমতায় আসছে এরা এই সংবিধান পরিবর্তন করে এই অধ্যাদেশটা দিছে। অধ্যাদেশটা মূলত ছিল কি, বঙ্গবন্ধুকে যারা হত্যা করছে তাদের বিচারের সম্মুখীন করা যাবে না, কারণ জানে যে কোনো না কোনো দিন তাদেরকে বিচারের সম্মুখীন করা হবে, এই জন্য এটা সংবিধান পরিবর্তন করে দিছে। তাহলে এটা পঞ্চম সংশোধনীতে। 36 নম্বর, অপারেশন সার্চলাইটের নীল নকশা করেন কে? অর্থাৎ অপারেশন সার্চলাইটের নীল নকশা করেন রাও ফারমান আলী। অর্থাৎ দেখো এটা সিলেট বোর্ড, দিনাজপুর বোর্ড 20-এ আসছে, বরিশাল 17-তে আসছে। 37 নম্বর, 1991 সালে কততম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? বরিশাল বোর্ড 2020 আসে, উত্তরটা হবে পঞ্চম। 38 নম্বর, ন্যায়পাল পদ সৃষ্টির কথা বলা হয়েছে বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে? ন্যায়পাল, অর্থাৎ উত্তরটা হবে ডি, 77। বরিশাল বোর্ড 2020 সালে খুবই ইম্পর্টেন্ট কিন্তু ন্যায়পালটা হচ্ছে 77। 39 নম্বর, মুক্তিযুদ্ধে বাংলাদেশের চূড়ান্ত বিজয় ত্বরান্বিত হয় কীভাবে? যশোর বোর্ড 2020 সালে আসে, উত্তরটা হবে ভারত বাংলাদেশ যৌথ বাহিনী যখন গঠনের ফলে, ভারত বাংলাদেশের যৌথ বাহিনী গঠনের ফলে। 40 নম্বর, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের পর সর্বাধিক অবদান রাখেন কোন দেশ? অর্থাৎ সর্বাধিক হচ্ছে রাশিয়া। যশোর বোর্ড 2020 সালে আছে, ভারতের পর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে রাশিয়া, ঠিক আছে।
তারপরে দেখো 41 নাম্বার, মুজিবনগর সরকারের বিশেষ দূত হিসেবে কাজ করেন কে? কুমিল্লা বোর্ড 20-এ আসছে, রাজশাহী বোর্ড 15-তে আসছে। উত্তরটা হবে বিচারপতি আবু সাইদ চৌধুরী। উত্তরটা হবে বি, বিচারপতি আবু সাইদ চৌধুরী। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। অফিস শেষে বাড়ি ফেরার পথে ফজল সাহেব এক মিছিলের সামনে পড়েন। বিভিন্ন জনের পোস্টার পড়ার সময় হঠাৎ তার মনে পড়ে সেই সুপরিচিত মানব পোস্টার, যাতে লেখা ছিল গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। আচ্ছা, উদ্দীপকের এরশাদ বিরোধী কোন আন্দোলনের কথা মনে করিয়ে দেয়? অর্থাৎ 1900 এরশাদ বিরোধী কুমিল্লা বোর্ড 2020 সালে আসছে। উত্তরটা হবে সি, ঢাকা অবরোধ কর্মসূচি। অর্থাৎ এরশাদ বিরোধী ঢাকা অবরোধ কর্মসূচি ছিল এটা, ঠিক আছে। 43 নাম্বার, উক্ত আন্দোলনের মাধ্যমে কি করা হয়েছিল? একনায়কতন্ত্র বিলুপ্ত হয়েছে, কথা সত্য। জনগণের শাসনের পথ প্রশস্ত হয়েছে, কথা সত্য। সেনা শাসন অবসান করছে, কথা সত্য। তার উত্তর হবে ডি, কুমিল্লা বোর্ড 2020 সালে আসছিল এটা। 44 নাম্বার, পাকিস্তানের 24 বছরে বাঙালি জাতির স্বার্থ সংশ্লিষ্ট সকল আন্দোলনে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করে কারা? ময়মনসিংহ বোর্ড 2020 সালে আছে। উত্তরটা হচ্ছে ছাত্র সমাজ, ছাত্র সমাজ। 45 নাম্বার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন বাংলাদেশ গণপরিষদ আদেশ জারি করা হয়? ময়মনসিংহ বোর্ড 2020 সালে আসে। উত্তরটা হবে 1972 সালের 23শে মার্চ, 1972 সালের 23শে মার্চ। 46 নম্বর, মুজিবনগর সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য কে ছিলেন? ময়মনসিংহ বোর্ড 2020 সালে আছে। উত্তরটা হচ্ছে সৈয়দ মুজাফফর আহমেদ, অর্থাৎ অধ্যাপক মুজাফফর আহমদ। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ক্লিয়ার? তারপরে 47 নাম্বার, চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাও, ঢাকা বোর্ড 2019 সালে আসছে, আনসার হবে বি। বঙ্গবন্ধুর এ উক্তিটি কখন করেন? উক্তিটি করেন কখন? অর্থাৎ 26শে মার্চ প্রথম প্রহরে, 26শে মার্চ প্রথম প্রহরে, ক্লিয়ার? তারপরে 48 নাম্বার, 75-এর পরবর্তী কত বছর দেশ সেনা শাসনের অধীনে ছিল? এটা রাজশাহী বোর্ড 2019 সালে আসছে। কত বছর ছিল? মনে রাখবা 15 বছর 3 মাস, অর্থাৎ এরকম মোট 15 বছর 3 মাস, অর্থাৎ 15 বছর। উত্তরটি হবে কত? সি, উত্তরটি হবে সি, 15 বছর সেনা শাসন করছে, 15 বছর। এরপরে দেখো, এরপরে 49 নাম্বার, কখন মুজিবনগর সরকার গঠিত হয়? তাহলে গঠিত হয় 10ই এপ্রিল 1971 সালে। চাকরি পরীক্ষা আসে এত পরিমাণ রাজশাহীতে 19-এ আসে, সিলেটে 16-তে আসে, চট্টগ্রামে 15-তে আসে। এটা হচ্ছে উত্তরটা হবে বি, 10ই এপ্রিল 1971 সালে। 50, বাংলাদেশের সর্বস্তরের জনগণ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার মূল কারণ কী ছিল? উত্তরটা হবে ডি, উত্তরটা হবে ডি, অর্থাৎ এটার উত্তরটা ডি, অর্থাৎ অর্থনৈতিক মুক্তির কারণ, পাক সেনাদের প্রতি ঘৃণা এবং বাঙালিদের জাতীয়তাবাদ, অর্থাৎ 1, 2, 3 সবগুলো। তারপরে মুক্তিযুদ্ধের সর্বাধুনিককে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা চট্টগ্রাম বোর্ড 2019 সালে আসছে, চট্টগ্রাম বোর্ড 2016 সালে আসে। উত্তরটা হবে এ, মুজিবনগর মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 52 নম্বর, অস্থায়ী সরকার গঠনের প্রধান উদ্দেশ্য কী ছিল? চট্টগ্রাম বোর্ড 2019 সালে আসছে, উত্তরটা হবে সি, মুক্তিযুদ্ধের পক্ষে জনমত তৈরি করা। তারপর দেখো 53 নম্বর, কার নেতৃত্বে গণ আজাদি লীগ গঠিত হয়? গণ আজাদি লীগ সিলেট বোর্ড 2019 সালে আসছে, উত্তরটা হবে সি, কামরুদ্দিন আহমদ, কামরুদ্দিন আহমদ, কামরুদ্দিন আহমদ। তারপরে 54 নম্বর, বাংলাদেশের অভ্যন্তরে পাক বাহিনীর সমর্থনে কোন দলটি মুক্তিযুদ্ধের বিরোধিতা করে? অর্থাৎ সিলেট বোর্ড 2019 সালে আসে, কোন দলটি মুক্তিযুদ্ধের বিরোধিতা করে? এটা হচ্ছে মুসলিম লীগ, এটা হচ্ছে মুসলিম লীগ, এটা হচ্ছে মুসলিম লীগ, মুসলিম লীগ, ক্লিয়ার? তারপরে দেখো 55, শহীদ সাহেব লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিলেন। 1971 সালে এপ্রিল মাসে তিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য জনাব ক এর কাছে একটি বিশেষ প্রস্তাব দিয়ে যান। জনাব ক এ তার প্রস্তাবের পক্ষে মত দেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধে শহীদ সাহেব কী হিসেবে অবদান রেখেছেন? সিলেট বোর্ড 2019 সালে আছে, তিনি হচ্ছে প্রবাসী বাঙালি, শহীদ সাহেব হচ্ছে প্রবাসী বাঙালি, উত্তরটা হবে সি। তারপর 56 নম্বর, স্বাধীন বাংলাদেশ সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা ছিল কতজন? বরিশাল বোর্ড 2019 সালে, ঢাকা বোর্ড 2017 সালে এবং ঢাকা বোর্ড 2016 সালে। দেখো 16 তো আসে, 17 আসে, কত ইম্পর্টেন্ট। তাহলে উত্তরটা হবে বি, 6। এরকম পরিষদের উপদেষ্টা পরিষদের সদস্য ছিল 6 জন, 6 জন মনে রাখবা। উপদেষ্টা পরিষদের 6 জন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, অধ্যাপক মুজাফফর আহমদ, শ্রী মনোরঞ্জন ধর, তাজউদ্দিন আহমদ, মনীষ সিং ও খন্দকার মোস্তাক আহমেদ। আর এই খন্দকার মোস্তাক আহমেদ কিন্তু বঙ্গবন্ধুকে মারছে। 57 নম্বর, 1971 সালের মার্চ মাসের প্রথম হরতালে পূর্ব পাকিস্তানের সরকারি কার্যক্রমে কিরূপ অবস্থা বিরাজ করছিল? বরিশাল বোর্ড 2019 সালে আসছে, উত্তরটা হবে সি, স্থবিরতা, স্থবিরতা। 58 নম্বর, কোন বছর শিক্ষানীতি ঘোষণা করা হয়? যশোর বোর্ড 2019 সালে আসছে, উত্তরটা হবে বি, অর্থাৎ উত্তরটা হবে বি, 2010 সালে। শিক্ষানীতি 2010 সালে। কোন বছর শিক্ষানীতি ঘোষিত হয়? 2020 সালে, 10 সালে। এটা আমাদের চাকরি পরীক্ষা আসে। 59 নম্বর, সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ কয়টি আসন লাভ করেন? অর্থাৎ সপ্তম জাতীয় সকল বোর্ড 2018 সালে আসছে 146টি, 146, উত্তরটা হবে বি, 146টি। তারপর দেখো, আর সকল বোর্ড 2018 মানে হচ্ছে 18 সালে সকল বোর্ড এক প্রশ্ন করেছে, ঠিক আছে, কোনো আলাদা আলাদা প্রশ্ন হয় না বোর্ড ভিত্তিক। 60 নম্বর, বাংলাদেশের ইতিহাসে 1990 সালের অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ কি? কুমিল্লা বোর্ড দেখা যায় 19-এ আসছে, ঢাকা বোর্ড 2015-তে আসছে। উত্তরটা কি? দেখো, হুসাইন মোহাম্মদ এরশাদের পতন হয়েছে, গণতন্ত্রের পুনরুত্থান হয়েছে এবং সামরিক শাসনের পতন হয়েছে। 1 2 3 3 এই টাইপের প্রশ্ন কিন্তু আরও আসছে, তাহলে উত্তরটা হবে 1 2 3। 61 নাম্বার, মুজিবনগর সরকার 1971 সালে কত তারিখ শপথ গ্রহণ করেন? দিনাজপুর বোর্ডে 19-এ আসে, চট্টগ্রাম বোর্ডে 16-তে আসে, যশোর বোর্ডে 15-তে আসে। উত্তর হবে সি, 17 এপ্রিল হচ্ছে শপথ গ্রহণ করেন। বাংলাদেশের গণপরিষদের দ্বিতীয় অধিবেশন কবে হয়? ঢাকা বোর্ড 2017 সালে দ্বিতীয় অধিবেশন 1972 সালের 12ই অক্টোবর, 1972 সালের 12ই অক্টোবর।
তারপরে দেখো 63 নম্বর, 1971 সালে 10ই এপ্রিল সংগঠিত হয় ঢাকা 17, অর্থাৎ উত্তরটা হবে বি। বি কি? অর্থাৎ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা। আর 3 নম্বর হচ্ছে মুজিবনগর সরকার গঠন, মুজিবনগর সরকার গঠন। 64 নম্বর, বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনসমূহ সুপ্রিম কোর্ট কর্তৃক বাতিল হয়? ঢাকা বোর্ড 2017 সালে। অর্থাৎ কোনটা বাতিল হয়? পঞ্চম, সপ্তম, 13, 5, 7, 13। দেখো মৌলিক সংখ্যার মতো মনে রাখো, 5, 7, 13, ক্লিয়ার? তারপরে 65 নম্বর দেখো, 1996 সালের কোন তারিখে বাংলাদেশের সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? অর্থাৎ এটা রাজশাহী বোর্ড 17 আসছে, কুমিল্লা বোর্ড 16-তে আসছে। উত্তরটা হবে এ, 12ই জুন, 12ই জুন, 12ই জুন। মনে রাখা কিন্তু এগুলো ইম্পর্টেন্ট। আর আমি যেগুলো পড়াচ্ছি এগুলো কোনোটা কিন্তু আউল ফাউল না, সবচেয়ে ইম্পর্টেন্টগুলো। পার্লামেন্টারি, অর্থাৎ এত বড় একটা টপিক্সের মানে অধ্যায় থেকে তোমাদেরকে সেরা কয়েকটা পড়াচ্ছি। পার্লামেন্টারি শাসন ব্যবস্থা পূর্ণ প্রবর্তনে কোন সালের নির্বাচন বেশি গুরুত্বপূর্ণ ছিল? রাজশাহী বোর্ড 2017 সালে আসে, উত্তর হবে সি, 1991 সাল, 1991 সাল। ইয়াহিয়া খান জাতীয় পরিষদের অধিবেশন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা 1971 সালের কোন তারিখে বঙ্গবন্ধু অসহযোগ আন্দোলনের ডাক দেন? রাজশাহী বোর্ড 2017 সালে, উত্তর হবে 2রা মার্চ, 2রা মার্চ, 2রা মার্চ। 68 নম্বর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণের মূল বিষয় কী ছিল? রাজশাহী বোর্ড 2017 অর্থাৎ উত্তরটা হবে সি, মুক্তি আন্দোলনের দিক নির্দেশনা, অর্থাৎ মুক্তি আন্দোলন, অর্থাৎ যে দেশ স্বাধীন হয় মুক্তি আন্দোলনের দিক নির্দেশনা। 69 নম্বর, কত সালে নুর হোসেনের পুলিশের গুলিতে নিহত হন? কত সালে? এটা চট্টগ্রাম বোর্ড 17-তে আসছে, চট্টগ্রাম বোর্ড 15-তে আসে, দেখছো? তাহলে কত ইম্পর্টেন্ট চট্টগ্রাম বোর্ডের জন্য সি নাম্বার হবে 1987 সালে। তাহলে নিহত হন 1987 সালে। নূর হোসেন কত সালে পুলিশের গুলিতে নিহত হন? 1987 সালে, ঠিক আছে। এরপরেই কিন্তু এরশাদ সরকারের পতন হয়। 70 নম্বর, মুজিবনগর সরকার গঠনের প্রধান উদ্দেশ্য ছিল? চট্টগ্রাম বোর্ড 17 আসছে, যশোর বোর্ড 15 আসছে, উত্তরটা হবে এ, অর্থাৎ বাংলাদেশের পক্ষে বিশ্ব জনমত সৃষ্টি করা আর মুক্তিযোদ্ধাদের পরিচালনার জন্য বিভিন্ন বাহিনী গঠন করা, ঠিক আছে। তাহলে 1 আর 2, 1 আর 2। তারপর দেখো 71 নাম্বার, মুক্তিযুদ্ধে গণমাধ্যম যে ভূমিকা পালন করে তার উত্তরটা হবে, উত্তরটা কি হবে? দেখো মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করা, কথা সত্য, সিলেট বোর্ড 17 কিন্তু এটা আসছে। দেশাত্মবোধক গান ও সংবাদ প্রচার করে, কথা সত্য। রণাঙ্গনে তথ্য প্রচার করে সত্য, অর্থাৎ উত্তরটা হবে ডি, 1 2 3, 1 2 3। আচ্ছা, 72 নাম্বার, পাকিস্তান গণপরিষদ দেশের সংবিধান প্রণয়ন করতে কত বছর সময় লাগে? সিলেট বোর্ড 2017 সালে আসছে, উত্তরটা হবে 9 বছর। অর্থাৎ পাকিস্তানের গণপরিষদ সংবিধান প্রণয়ন করতে লাগে 9 বছর। আমাদের কিন্তু মুক্তিযুদ্ধের পরেই 1972 সালে সংবিধান প্রণয়ন করে ফেলছে। ক্লিয়ার? দেখো তাহলে আমরা কতটা এদের চেয়ে ফার্স্ট, এবং আমরা কিন্তু অর্থনৈতিকভাবে ওদের থেকে অনেক আগানো।
ঠিক আছে। তারপর 73 নম্বর, শিল্পী জর্জ হ্যারিসন মুক্তিযুদ্ধে বিশ্ব জনমত সৃষ্টি করে কোনটির দ্বারা? বরিশাল বোর্ড 2017 সালে আসে, কোনটির দ্বারা? গান গেয়ে, অর্থাৎ কোনটির দ্বারা? গান গেয়ে। তারপর দেখা 74 নম্বর, অপারেশন সার্চলাইট শুরু হয় কুমিল্লা বোর্ড 2017 সালে আসে, উত্তরটা হবে 25শে মার্চ রাতে, 25শে মার্চ রাতে, উত্তর এ। 75 নম্বর, অপারেশন সার্চলাইট কি? আবার বলে অপারেশনের সময় যে লাইট চালু করা হয় তাকে অপারেশন সার্চলাইট বলে। ট্রল যে একবার তৈরি হয়েছিল না, ওইটা আসলে কিন্তু এটা না। দিনাজপুর বোর্ড 2017 সালে উত্তর হবে গণহত্যা। অপারেশন সার্চলাইট কি? একটা হচ্ছে গণহত্যা। 76 নম্বর, মুক্তি বাহিনীকে একক গোষ্ঠী হিসেবে কাদের সংখ্যা সবচেয়ে বেশি? অর্থাৎ উত্তরটা হবে ছাত্র সমাজ, অর্থাৎ উত্তরটা হবে ডি। দিনাজপুর বোর্ড 2017 সালে আসে, উত্তরটা হবে ডি। 77, গণপরিষদের 34 সদস্য বিশিষ্ট কমিটির কাজ হলো, উত্তরটা হবে দিনাজপুর বোর্ড 2017 সালে আসে সি, উত্তরটা হবে সি, অর্থাৎ হবে সি হচ্ছে কি সংবিধান প্রণয়ন করা। গণপরিষদের 34 কমিটি বিশিষ্ট কমিটির কাজ হচ্ছিল কি সংবিধান প্রণয়ন করা। আচ্ছা, এবার আমরা বোর্ড বইয়ের এমসিকিউ পড়ে আসি। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? উত্তরটা হবে ডি, অর্থাৎ AHM Kamruzzaman, AHM Kamruzzaman. এটা তোমাদের মনে রাখার টেকনিক দেওয়া আছে, চ্যানেলের ক্লাসটা দেখে নিও। এটা বরিশাল বোর্ড 2015 সাল আসে। 2 নম্বর, মুক্তিযুদ্ধের প্রতি বিশ্ব জনমত গঠনের জন্য সরকার ও রাজনৈতিক নেতৃত্বে অর্থাৎ স্বাধীন বাংলা কেন্দ্রে বেতার কেন্দ্র পরিচালনা করেন। অর্থাৎ মুক্তিযুদ্ধে বিশ্ব জনমত গঠনের জন্য সরকার ও রাজনৈতিক নেতৃত্বে কি হয়? স্বাধীন বাংলা বেতার কেন্দ্র পরিচালনা করেন। কথা সত্য। 2 নম্বর, গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন মুক্তিযুদ্ধের এরকম, অর্থাৎ উত্তরটা হবে 1 2, কথা সত্য। বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য রাখেন না, এটা ফোরামে বক্তব্য রাখেন না, 3 হবে না, তাহলে উত্তর হবে 1 আর 2। তারপর দেখো নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশে স্বাধীন হওয়ার পর যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে কার্যক্রম শুরু। এই পুনর্গঠনের পদক্ষেপ হিসেবে বঙ্গবন্ধু সরকার 1972 সাল পর্যন্ত বকেয়া সুদসহ জমির খাজনা মওকুফ করে দেন। পরবর্তী সময়ে তিনি দ্বিতীয় বিপ্লব ব্যবস্থা প্রবর্তন করেন। 3 নম্বর, উদ্দীপকের আলোকে বঙ্গবন্ধুর গৃহীত প্রাথমিক পদক্ষেপটি তার কোন উদ্যোগের অন্তর্ভুক্ত? অর্থাৎ উত্তরটি হবে ডি, নতুন অর্থনৈতিক পাঁচশালা পরিকল্পনা, নতুন অর্থনৈতিক পাঁচশালা পরিকল্পনা। উত্তরটা এটা কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসতে পারে, আবার আসতে পারে। 4, উদ্দীপকের বর্ণিত বঙ্গবন্ধুর গৃহীত মানে পরবর্তী পদক্ষেপটি কি উদ্দেশ্যে গ্রহণ করা হয়? উত্তরটি হবে ডি, আর্থসামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রের উন্নয়ন। এবার আসো জ্ঞানমূলক গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টার থেকে জ্ঞানমূলক কী কী আসতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বোর্ডে যে আসছে এগুলো দেই। 1 নম্বর, বঙ্গবন্ধু বাংলাদেশের সংবিধান সম্পর্কে কী মন্তব্য করেছিলেন? এটা ঢাকা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড 23 সালে আসছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সংবিধান সম্পর্কে যে মন্তব্য করেছে তা হলো, এই সংবিধান শহীদের রক্তে লিখিত, এই সংবিধান সমগ্র জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক হয়ে বেঁচে থাকবে। কথাটা মনে রাখো, ক নাম্বার আবারও আসতে পারে।
2 নাম্বার, সংবিধানের মাধ্যমে রাষ্ট্রের কি প্রতিফলিত হয়? এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2023 সালে আসলো, সংবিধানের মাধ্যমে রাষ্ট্রের উদ্দেশ্য, আদর্শ ও লক্ষ্য প্রতিফলিত হয়। তারপর 3 নাম্বার, গণযুদ্ধ কাকে বলে? খুবই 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 ইম্পর্টেন্ট। বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বস্তরের বাঙালি অংশগ্রহণ করে, তাই এই যুদ্ধকে গণযুদ্ধ বা জনযুদ্ধ বলা হয়। এটা দেখো রাজশাহী বোর্ড 23-এ আসছে, কুমিল্লা বোর্ড, দিনাজপুর বোর্ড 19-এ আসছে, যশোর বোর্ড 15-তে আসছে। বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার প্রথম বাক্যটি কী ছিল? বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণার প্রথম বাক্য ছিল ইহাই হয়তো আমার শেষ বার্তা, আজ হতে বাংলাদেশ স্বাধীন। এটা চট্টগ্রাম বোর্ড 2023 সালে আসছে। এবার দেখো 5 নাম্বার, রাষ্ট্র পরিচালনার মূলনীতি কী কী? এবার বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এটা যশোর বোর্ড 2023 সালে আসছে। 6 নাম্বার, 1973 সালের 7ই মার্চ কী কারণে উল্লেখযোগ্য? 1973 সালের 7ই মার্চ উল্লেখযোগ্য কারণ এই দিনে বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। ক্লিয়ার? এটা হচ্ছে দিনাজপুর 2023 সালে আসে। 7, মুক্তি ফৌজ কাকে বলে? এটা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশ নেওয়া বাঙালি সেনা, ছাত্র ও সাধারণ জনতার সমন্বয়ে গঠিত একটি সামরিক বাহিনীকে মুক্তি ফৌজ বলে। 8 নাম্বার, বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভিত্তি কি? বাংলাদেশের পররাষ্ট্রনীতির ভিত্তি হচ্ছে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। যশোর বোর্ড 2020 সালে আসে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা। অপারেশন সার্চলাইট কাকে বলে? 1971 সালের 25শে মার্চ দিবাগত রাতে পাকিস্তানি সেনাবাহিনী বাঙালির উপর যে বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছে তার নাম হচ্ছে অপারেশন সার্চলাইট। এটা দেখো অনেক ইম্পর্টেন্ট, বরিশাল বোর্ড 20-এ আসছে, রাজশাহী বোর্ড 19-এ আসছে। দ্বিতীয় বিপ্লব কি? শোষণহীন সমাজ গঠন ও গণমানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে দেশের আর্থসামাজিক রাজনৈতিক ক্ষেত্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাকশাল নামক যে নতুন ব্যবস্থা পরিবর্তনের না উদ্যোগ নেন তা দ্বিতীয় বিপ্লব নামে পরিচিত। তাহলে এই প্রশ্ন এরকম দেখো, এটা এরকম চট্টগ্রাম এবং দিনাজপুর 2020-এ আসছিল। তারপরে দেখো মুজিবনগর সরকার অর্থমন্ত্রী কে ছিল? কত বেশি ইম্পর্টেন্ট দেখো, এটা চট্টগ্রামে 19-এ আসছে, সিলেটে 17-তে আসছে, কুমিল্লা বোর্ডে 16-তে আসছে, দিনাজপুর বোর্ড 15-তে আসছে। অর্থাৎ মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিল এম মনসুর আলী। এই যে দেখো ইনডেমনিটি অধ্যাদেশ কি? বঙ্গবন্ধু তার পরিবারের সদস্যদের হত্যাকারীদের বিচারের হাত থেকে রেহাই দিতে 1975 সালে খন্দকার মুস্তাক যে অর্ডিন্যান্স জারি করেছেন তাই ইনডেমনিটি অধ্যাদেশ নামে পরিচিত। এটা ঢাকা বোর্ড 2019 সালে আসছিল। যৌথ কমান্ড কি? মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনী অর্থাৎ আর ভারতীয় বাহিনী মিলে যে কমান্ড গঠন করে তাকে বলা হয় যৌথ কমান্ড বাহিনী। এটা সিলেট বোর্ড 2019 সালে আসে। পেশাজীবী কারা? এটা ঢাকা বোর্ড 2020 সালে আসে। যারা বিভিন্ন পেশায় নিয়োজিত থাকে তাদেরকে পেশাজীবী বলে। মুজিবনগর সরকারের প্রধান উদ্দেশ্য কী ছিল? মুজিবনগর সরকার, এটা রাজশাহী বোর্ড 2020 সালে আসে। মুজিবনগর সরকারের প্রধান উদ্দেশ্য ছিল মুক্তিযুদ্ধের সঠিকভাবে পরিচালনা, সুসংহত করা, মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন করা। এটা পরীক্ষায় কিন্তু আবারও আসতে পারে এগুলো। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক নাম্বারগুলো তোমাদের পড়াইছে। মুক্তিযুদ্ধকালীন চরমপত্র কি? চরমপত্র হচ্ছে একটি কথিকা যা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করেছিলেন এবং একটি স্বাধীন বাংলা বেতার, এটি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত হতো। জাতীয় শিক্ষানীতি 2011 এর একটি নীতি হলো, এটা ময়মনসিংহ বোর্ড 2020 আছে, জাতীয় শিক্ষানীতি 2011 এর একটি নীতি হলো জবরদস্তিমূলক ভারী ও ঝুঁকিপূর্ণ কাজে শিশুদের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। পথশিশু ও বিপদগামী শিশুদের বিকাশে পৃথক ব্যবস্থা গ্রহণ। 18 নম্বর, বাংলাদেশের পররাষ্ট্রনীতি সম্পর্কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষণা ছিল বরিশাল বোর্ড 2019 আসে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সম্পর্কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘোষণা ছিল সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। মনস্থ করে ফেলা খুবই ইম্পর্টেন্ট। বাকশাল কি? জনগণের অর্থনৈতিক মুক্তি ও শোষণহীন সমাজ গঠনের লক্ষ্যে আওয়ামী লীগ, ন্যাপ, কমিউনিস্ট পার্টি সহ বিভিন্ন দল নিয়ে যে দল গঠন করা হয় সেটিকে বাকশাল বা বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বলে। এরপরে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা যশোর বোর্ড 2017-তে আসে, রাজশাহী বোর্ড 2016-তে আসে। 21 নম্বর, কত সালে বাংলাদেশের কমনওয়েলথ এর সদস্য হন? ঢাকা বোর্ড 2017-তে আসছে, 1972 সালে, মনে রাখবা, এটা প্রথম সদস্যের দিকে। এরপরে স্বাধীন বাংলাদেশের সরকার কত তারিখে ভারত থেকে ঢাকায় আসেন? অর্থাৎ রাজশাহী বোর্ড 2017 সালে আছে, রাজশাহী বোর্ড 17 সালে এটা হচ্ছে। স্বাধীন বাংলাদেশ সরকারের 1972 সালে 10 জানুয়ারি ভারত থেকে ঢাকায় আসেন। ঠিক আছে, স্বদেশ প্রত্যাবর্তন দিবসের মতো। আচ্ছা, তারপরে যাও 23 নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি কারা? বাংলাদেশের মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল জনগণ। চট্টগ্রাম বোর্ড 2016-তে আসছে। তারপর 24 নম্বর, স্বাধীনতা যুদ্ধ আপনি ঘোষণার সময় চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রটির নাম কি ছিল? স্বাধীনতা যুদ্ধের সময় কালুরঘাটের নাম ছিল চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র, নাম ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, তখন ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। স্বাধীনতা ঘোষণার সময় চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রটির নাম ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। বরিশাল বোর্ড 2016 সালে আসছিল এটা। এবার আসো মূল বইয়ের অনুশীলনের জ্ঞানমূলক প্রশ্ন নমুনাগুলো একটু দেখে আসি। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কি নামে আখ্যা দেওয়া হয়? বাংলাদেশের মুক্তিযুদ্ধকে জনযুদ্ধ বা গণযুদ্ধ বলে আখ্যা দেওয়া হয়। আর আছে ল্যাকটেটিং মাদার সহায়তা তহবিল কি? অর্থাৎ মুক্তি, এটা হচ্ছে বরিশাল বোর্ড 2023 সালে আসে হলো সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় যে তহবিল থেকে শহর অঞ্চলের কর্মজীবী মায়েরা অর্থ সাহায্য পাচ্ছেন তাদেরকে বলা হয় ল্যাকটেটিং মাদার সহায়তা তহবিল। ক্লিয়ার? আর এর অন্যতম প্রশ্নগুলো তোমরা গাইড থেকে পড়ে নেবে। আশা করি তোমরা এই প্রশ্নগুলো যা পড়াইছি এগুলো যদি তোমরা একবার ক্লাসগুলো করে রাখো অবশ্যই অনেক গুণ আগায় থাকো। ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফিজ।